নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। kumro Fuler recipe তো সবাই অনেক রকমভাবেই বানিয়ে থাকেন। কুমড়ো ফুলের এই রেসিপি একবার বানিয়ে দেখুন। এটি সম্পূর্ণ niramish recipe, গরম ভাতে খেতে খুবই সুস্বাদু লাগবে। এটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে কুমড়ো ফুলের এই রেসিপি বানিয়ে নিচ্ছি। এখানে আমি আটখানা kumro Full নিয়েছি। কুমড়ো ফুলের যে ফুলের যে পিছনের দিকটা রয়েছে ওটা কেটে কেটে ফেলে দিচ্ছি, আর ভিতরে একটা লম্বা ডাঁটির মতো রয়েছে ওটাও আমি ফেলে দিচ্ছি। এরপর এইগুলো কুচি কুচি করে কেটে নেব। কেটে অনেকবার করে ধুয়ে নিতে হবে। এখানে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে আধখানার থেকে একটু কম বেগুন কুচি কুচি করে কেটে নিয়েছি। এটি সম্পূর্ণ niramish recipe এবং খেতেও দুর্দান্ত লাগে। দিয়ে দিলাম কড়াই সর্ষের তেল। এখানে খুব কম সর্ষের তেল লাগবে এই রেসিপিটার জন্য। এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে। এরপর কেটে ধুয়ে রাখা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। বেগুনগুলো একটু নাড়াচাড়া করে নেব, একটু ভাজা ভাজা করে নেব বেগুনটা, কাঁচা গন্ধটা যাতে না থাকে। বেগুনগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে কুমড়ো ফুলগুলো দিয়ে দেব। কুমড়ো ফুলগুলো দিয়েও একটু ভেজে নেব। এরপর দিয়ে দেব মশলা। দিয়ে দিলাম অল্প একটু জিরে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আর এখানে আমি এক চামচ সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটাই ওর মধ্যে দিয়ে দিলাম। ঝালটা আপনারা পরিমাণ মতো নিজেদের মতো দেবেন, কারণ এই সবজিতে একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপর বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেব দু মিনিট। খুব কম আছে, এটা ঢাকা দিয়ে রেখে দেব, কারণ এইগুলো সেদ্ধ হতে খুব কম টাইম লাগে। দু মিনিট পর খুলে দেখি জলটা শুকনো হয়ে গেছে আর কুমড়ো ফুলটা সেদ্ধ হয়ে গেছে, বেগুনটাও সেদ্ধ হয়ে গেছে। এরপর নাড়াচাড়া করে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল কুমড়ো ফুলের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। আমার এই কুমড়ো ফুলের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।